শুনছেন ভৌতিক।
আমি একজন শ্রোতা, কুমিল্লা দাউদকান্দির গৌরীপুর থেকে। আমার সাথে ঘটনা ঘটে 2016 সালের 26 রমজানের রাতে। আমরা 4 বোন 2 ভাই। আমার 3 আপুর বিয়ে হয়ে গেছে। মেজো আপুর হাজব্যান্ড বাইরে থাকার কারণে সে আমাদের পাশের বিল্ডিংয়ের একটা ফ্ল্যাটে ভাড়া থাকে। তো ওই দিন আমরা একসাথে ইফতার করার পর আপু তার বাসায় যেতে চাইলে আপু বলে, আজকে আমার মনটা সায় দিচ্ছে না, তোমার আজকে বাসায় যাওয়ার দরকার নাই, এই বাসায় থাকো আজকে রাতটা। তো আপু বলল ঠিক আছে। এশার নামাজের সময় হয়ে যায়। তারাবি আর এশার নামাজ পড়তে আমি, ভাইয়া আর আব্বু মসজিদে যাই। ফিরে এসে দেখি আপু তার বাসায় চলে গেছে। আব্বু আমাদের বাসায় দিয়ে আপুকে আমাদের বাসায় আবার নিয়ে আসে। সবাই আমরা তখন ঘুমিয়ে গেছি। তো আমার সেজো আপুর একটা ছেলে, যার বয়স 3, স্পষ্টভাবেই কথা বলতে পারে। সে মেজো আপুকে রাত 2টার সময় ডেকে জানলার দিকে ইশারা করে বলে, আন্টি আন্টি আমাকে ওই বক্সটা দাও। আপু ঘুমের ঘোরে অতটা খেয়াল করেনি কি সেটা। তার কিছুক্ষণ পর আমার ভাগিনা খুব কান্না শুরু করে দিল। জোরে জোরে কান্না করছিল, যার জন্য আমরা সবাই ঘুম থেকে উঠে পড়লাম এবং সবাই তাকে শান্ত করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। অনেকক্ষণ পরে সে আমাদের বাসার মেইন যে দরজা সেটা খুলতে বলে। তো আমার মেজো আপু দরজাটা খোলার সাথে সাথে দেখতে পায় দরজার দুই পাশে দুইটা লোক দাঁড়িয়ে আছে। এক পাশে একজন পুরুষ, যার দাড়ি এবং চুল পা পর্যন্ত লম্বা, এবং অন্যদিকে একটা মহিলা যার চুলগুলো পা পর্যন্ত লম্বা। এটা দেখে আপু শিউরে ওঠে। বলে রাখা ভালো, আমার ফ্যামিলির সবাই মোটামুটি নামাজ কালাম পড়ে। আপু এটা দেখে একটু ভয় পেয়ে যায় যে কি হয়েছে। তাকে জিজ্ঞেস করলে সে কিছুই বলে না। আমার যে ভাগিনা ছিল সে হঠাৎ করে বলে, আমি মিষ্টি খাবো। এই কথা শুনে আমরা সবাই হতভম্ব হয়ে গেলাম। মেজো আপু বলল, ঠিক আছে, এনে দিচ্ছি মিষ্টি। কিন্তু বাসায় কোনো মিষ্টি ছিল না। আপু মূলত ওকে শান্ত করার জন্য কথাগুলো বলছিল। এই কথা বলে আপু এক রুম থেকে অন্য রুমে যাওয়ার সাথে সাথে কে যেন আপুর গলায় ধরে একদম বাসার ছাদে লাগিয়ে ফেলল। আপু খুব জোরে একটা আওয়াজ করে। আব্বু শব্দ শুনে ওই রুমে ঢুকে দেখে এই অবস্থা। আব্বু আপুর পায়ে ধরে এক টান মেরে নিচে নামিয়ে ফেলে। আমাদের ঘরটা তখন অনেক গরম মনে হচ্ছিল। হঠাৎ মনে হলো আমাদের আশেপাশে কোনো মানুষ নেই, কোনো আওয়াজ, সারা শব্দ কিচ্ছু নেই। আব্বু আমার আপুকে এক হাতে ধরে বসলেন আর অন্য হাতে মেজো আপুকে। আপু বারবার উপরে উঠে যেতে চাইছিলেন, আব্বু বারবার টান মেরে নিচে নামাচ্ছিলেন। এই অবস্থায় ভাইয়া ছাড়া আমরা কোনো দোয়া পড়তে পারছিলাম না, শুধু বিসমিল্লা বিসমিল্লা পড়ছিলাম। আর আমার ভাই একটা গ্লাসে পানি নিয়ে আয়াতুল কুরসি পরে সে পানিতে ফু দিয়ে সারা বাসায় ছিটিয়ে দিচ্ছিল। এই সময় একটা মহিলাকে দেখতে পাই আমরা, খুব বিচ্ছিরি একটা চেহারা, নখ চুলগুলো বড় বড়। সে ভাইয়াকে অনেক মারধর করে এবং তার পিঠে অনেকগুলো খামচি মারে নখ দিয়ে। এমনভাবে কতক্ষণ চলেছে আমাদের জানা নাই। হঠাৎ করে পাশের বাসার কয়েকজন লোক এসে দরজায় নক করে আর সাথে সাথে সবকিছু আগের মতো নর্মাল হয়ে যায়। আপুও নর্মাল, তবে ভাইয়ার অবস্থা খুবই খারাপ ছিল, সে দাঁড়াতে পারছিল না। সবাই মিলে তাকে সোফায় নিয়ে বসালাম। পাশের বাসার লোকেরা জিজ্ঞাসা করলো কি হয়েছে। আমরা না বলতে চাইলে তারা জোর করলো না। ভাইয়াকে নিয়ে হাসপাতালে যাওয়া হয়। ভাইয়া একদিন হাসপাতালে ভর্তি ছিল। তার পরদিন সকালে আমাদের এলাকার সবচেয়ে নামকরা হুজুরকে বাসায় আনলে সে আমাদের জানায় মেজো আপুকে বান মারা হয়েছিল। সেদিন যদি আপু বাসায় একা থাকতো তাহলে তাকে বাঁচানো যেত না। পাশাপাশি এটাও জানান, ভাইয়া যদি না থাকতো আমরা কেউ হয়তো বাঁচতে পারতাম না। আব্বু তাকে জিজ্ঞেস করলে কে এমনটা করতে পারে, সে বলতে না চাইলে এক পর্যায়ে জোর করে আমরা জানতে পারি যে মেজো আপুর ননদ এই কাজ করেছে। পরে এই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করেন আমাদের সেই হুজুর।